আমার মন খারাপ থাকলে আমার ফার্স্ট চয়েস থাকে সবসময় কক্সবাজার, এবং কক্সবাজারে এটি সেকেন্ড ভিডিও। দুপুরের লাঞ্চ করতেছি, কজ সারাদিন হোটেল থেকে বাইরে নেই, সারাদিনও না, পুরা একদিন আমি হোটেল থেকে বের হই নাই। আর আমি জানি কক্সবাজারে আমার অনেক পরিচিত মানুষ আছে যাদের সাথে আমি দেখা করতে পারি নাই, বাট যাদের সাথে দেখা করতে পারছি আলহামদুলিল্লাহ, আর যাদের সাথে দেখা করতে পারি নাই really sorry for that guys. ইনশাল্লাহ কোনো না কোনো একদিন আপনাদের সবার সাথে আমার দেখা হয়ে যাবে। আর কক্সবাজার তখনই আমার কাছে সুন্দর লাগে যখন মানুষজন একদম কম থাকে এবং বিচের পাড়ে নিজের মনে করে পুরোটাই হাঁটা যায়। আর আমি এখন সেই বিচের পাড়েই যাচ্ছি যাতে কিছু রিলসের শ্যুট নিতে পারি। তার মাঝখান দিয়ে একটা ফেসবুকের ভয়েস ওভার ভিডিও করে ফেলতেছি, যেহেতু আমি কোনো ইউটিউব চ্যানেলে Vlog করতেছি না। আর কক্সবাজার তার নৈসর্গিক সৌন্দর্যের জন্য বিখ্যাত। এখানে রয়েছে বিশ্বের দীর্ঘতম আবিচ্ছিন্ন প্রাকৃতিক বালুময় সমুদ্র সৈকত, যা কক্সবাজার শহর থেকে বদরমুকাম পর্যন্ত একটানা একশো পঞ্চান্ন কিলোমিটার ছিয়ানব্বই মাইল পর্যন্ত বিস্তৃত। এখানে রয়েছে বাংলাদেশের বৃহত্তম সামুদ্রিক মৎস্য বন্দর এবং সাবমেরিন ক্যাবল ল্যান্ডিং স্টেশন। আজকে আর একটু দূরে চলে গেলাম এবং দেখতে দেখতে পরিবেশটা অনেক ভালো লাগতেছিল, যেহেতু ফাঁকা, এবং আমি আমার টিম নিয়ে আসছি, যদিও বাকি টিম হোটেলের মধ্যে। আরেকটা কথা শেয়ার করি, কক্সবাজার নামটি এসেছে ক্যাপ্টেন হিরাম কক্স নামে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির এক অফিসারের নাম থেকে। কক্সবাজারের আগের নাম ছিল কিন্তু পালঙ্কি। আর কক্সবাজার যেহেতু আসছি তাই নিহাবরে আমি নক করে ফেলছি, নিহাব ভাইয়া তুই আয়, আইসা আমাকে কিছু ড্রোনের ফুটেজ নিয়ে দে, যেই ফুটেজগুলো আমি আমার এই ফেসবুকের ভিডিওতে ইউজ করতে পারবো, তার ঠিক পাশাপাশি রিলসের মধ্যে ইউজ করতে পারবো। আর এই দুই দিনের সফরে আমার অনেক মানুষের সাথে রাস্তায় দেখা হয়ে গিয়েছে যারা এখানের স্থানীয়, এবং বিচের পাড়ে আসলে নিজের সব দুঃখ কষ্ট ভুলে নিজেকে সময় দিয়ে আমি অনেক বেশি ইম্পর্টেন্ট মনে করি। কিন্তু গাইজ আমি কিন্তু একা গেলেও আমার পাশে অলমোস্ট দশ থেকে বারো জন মানুষ আমার নিজেরই থাকে, যারা আমার চারপাশে অলরেডি সবসময় থাকে। এবং বিচের পাড়ে গেলেও কিন্তু আমি বিচের এক এক সাইডে যে একা হাঁটতে অনেক বেশি পছন্দ করি। That's why কিছু কিছু ফুটেজে আমি অলরেডি একা নিয়ে নিয়েছি। এবং সন্ধ্যা যেহেতু হয়ে আসতেছিল তাই আমাদের এখান থেকে এরিয়াল ভিউ নেওয়া দরকার ছিল। তার মাঝখানে আমার ফেভারিট কমান্ডো কক্সবাজারে যেহেতু আছে, উনিও আমাকে অনেক সময় টাইম দিয়েছে। বাই the way guys, এই ফুটেজগুলো দেখে আপনাদের কেমন লাগছে, যদি ভাল লেগে থাকে তাহলে মনে করেন একটা শেয়ার দিয়ে দেন, কজ আমি এই ফুটেজগুলা একদম এত ভালো আসছে, একদম পুরো গোল্ডেন আওয়ার যে ভাইবসটা, সেই ভাইবসটা আমি এই ফুটেজগুলোর মধ্যে পাইছি। যদিও ফেসবুকের ভয়েস ওভার ভিডিওতে যে আমি ড্রোন ইউজ করে আমি ভিডিও বানাইতেছি, এটাই মনে করেন যে আমার ফেসবুকের ফার্স্ট ভিডিও। আরেকটা বিষয়ের জন্য আমি সরি বলে নিচ্ছি, ইউটিউবে Vlog আসতেছে না, কজ অনেক ফানি ফানি মুমেন্ট আপনারা সবাই মিস করছেন, যেগুলো Vlog আসলে হয়তো ভাল লাগতো। কিন্তু সবাই আপনারা আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, কজ সাবস্ক্রাইব করলে মনে করেন যে আমি আরও আগ্রহ বাড়ে ইউটিউব চ্যানেলে Vlog বানাইতে ইনশাল্লাহ কোনো না কোনো এক সময় আবার ইউটিউব চ্যানেলে Vlog বানাবো। তো এখন আমরা চলে যাচ্ছি আবারও সেই হোটেলের দিকে, কজ সন্ধ্যা হয়ে আসতেছিল এবং বাকিরা ঘুমের থেকে উঠে গেছে। এবং এখানে আসার পরে দেখি অনেক মানুষ আমার হোটেলের নিচে, তাদের সাথে দেখা সাক্ষাৎ করে আমরা আবার হোটেলে আসছি। হোটেলে আসার পরে বিচ কুইন রিসোর্ট থেকে আমাদের জন্য একটা স্ন্যাক্সের আয়োজন করা হয়েছে, যেখানে আমরা সবাই মিলে স্ন্যাক্স খাবো এবং তারপরে আবার ঘুরতে বাইরে হবো। আইটেম ছিল নুডলস, চিকেন ফ্রাই এবং ফ্রেঞ্চ ফ্রাই। নাস্তা রাস্তা করে আমাদের ফুল ক্রিউ একসাথে আমরা আবার হসপিটালিটি পাইলাম একটা হোটেল থেকে। যদিও এই হোটেলে আমি সবসময় থাকি আসলে, তার উপর সাবস্ক্রাইবার আসছে আর গেছে। দেন এখান থেকে একটু আমরা আচার কিনতে আসছিলাম, কেউ জানে না, গাড়ির থেকে নাইমা ডাইরেক্ট দোকানের মধ্যে দৌড় দিছি, দোকান থেকে আচার নিয়ে। দেন আমরা চলে আসলাম হইছে কমান্ডো রেস্টুরেন্ট রূপসী বাংলা। এখানে আসার পরে উনি আমার অনেক কিছু খাওয়াইতে যেতেছে, আমি বলছি না ভাই, আমি ইনশাল্লাহ পরে আবার এসে খাবো। এন্ড কক্সবাজার আসলে ভাই খাবারের জন্য মানুষ আমারে যেমনে ধরে, ভাই এটা খান এটা খান এটা খান, কিন্তু আমি সবসময় ভাইগে যাই। দেন এখানে কিছু মানুষ আসছিল আমার সাথে ইম্পর্টেন্ট দেখা করার জন্য, তো তাদেরকে হেল্প করা আমার একটু দায়িত্ব ছিল, that's why তাকে হেল্প করে আমি আমার রুমে চলে আসছি। তো that's it guys, thank you so much for watching this video. If you like this video don't forget to share.